তাই এটা গুনো না, এটা গুনো। 23শে আশ্বিন যে লড়াই ছিল ভূতাম গ্রামে, 10টি কাড়া লড়াই, তাই কমিটির 2টি কাড়া পরাজিত হয়েছেন, 8টি কাড়া জয়ী হয়েছে। যে প্রথম লড়াই দেখাচ্ছেন, প্রথম লড়াই রয়েছেন ধান থেকে কাড়া মালিক রঞ্জিত বাবু, রঞ্জিত বাবু আসছেন। তাই রঞ্জিত বাবুকে কমিটির এইখান থেকে 10 নম্বর কাড়া লড়াই প্রাইজ ছিল 5001 টাকা, তাই প্রাইজটি ছিনিয়ে নিয়েছেন থানা হচ্ছেন বাঁকুড়া। তাই ওনার হাতে তুলে দিচ্ছেন মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির সদস্য সন্তোষ মাহাতো। তাই রঞ্জিত বাবুর হাতে তুলে দিচ্ছেন 5001 টাকা। তাই রঞ্জিত বাবু একবার পয়সাটা মিলাই নিন আর দু চার কথা মাইক্রোফোনটা বলুন।
নমস্কার। আজ ভূতাম গ্রামে মানভূম সংস্কৃতি ও মেলা রক্ষা কমিটির তরফ থেকে যে কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছিল তার সমাপ্তি এবং সেখানে প্রাইজ বিতরণ অনুষ্ঠান খুব ভালো লাগলো। আমরা শুধু বাঁকুড়া থেকে এসেছি এবং আরও ভালো লাগলো যে এইরকম একটা প্রোগ্রাম এত সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হতে আমরা এর আগে কোথাও দেখিনি। আরেকটা কথা, তার জন্য ভূতাম মেলা কমিটিকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই সংস্কৃতি যেন চিরদিন চলতে থাকে, আমাদের কৃষ্টি, আমাদের সভ্যতা, প্রাক সভ্যতার সাথে সাথে যারা আমরা বর্তমান প্রজন্ম, আমরাও যাতে এই পুরনো সংস্কৃতিকে রাখতে পারি সেই চেষ্টা ভূতাম কমিটি করেছে, তার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা আমরা বলি, আমরা বাঁকুড়া থেকে এসেছি, আমরাও চাইবো, আমরাও মেলা করব, আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা খুব একটা বিশেষ কিছু জানি না, কিন্তু আপনাদের সহযোগিতা পেলে হয়তো আমরাও আমাদের সংস্কৃতিকে আপনাদের সহযোগিতায় বাঁচিয়ে রাখতে পারবো, এই আশা করছি। ধন্যবাদ।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আপনি আমাদের কমিটি অফিসে আপনি যেমন বার্তা রেখেছেন, অবশ্যই আমার সব সমস্ত জেলা কমিটির পক্ষ থেকে আপনারা যদি চান, অবশ্যই আপনার মেলা আমরা দুহাত তুলে বাড়িয়ে এগিয়ে যাব। গোপাল মাহাতো, আপনি যদি স্টেজে আসে আছেন, আপনি স্টেজের আগে দিকে চলে আসুন।
আমাদের আজকে যে 23 ভূতাম গ্রামে 1 নম্বর কাড়ার লড়াই ছিল, তাই বন্ধুত্বপূর্ণ লড়াই, সেই গোপাল মাহাতোর ছেলে এবং বিষ্ণুবাবু ভূতাম থেকে, ওনাকে সবাই জানে, হাই ভোল্টেজ কাড়ার মালিক, উনি বন্ধুত্বপূর্ণ লড়াই করে দেখাচ্ছেন এই ভূতাম গ্রামের মাঠে। তাই আমাদের জেলার সম্পাদক সুবোধ মাহাতো ওনার হাতে প্রাইজটা তুলে দিচ্ছেন। একবার তার জন্যে সমস্ত দর্শক বন্ধুদের কাছে হাততালি।
দর্শক বিন্দুর প্রতি অনুরোধ, আজকের যে মেলা ছিল ভূতাং আসরে, তাই 1 নম্বর গ্রাম মালিক বিষ্ণুপদ মাহাতো, ওনার সাথে প্রতিদ্বন্দ্বী মালিক ছিলেন গোপাল মাহাতো হিরুত্রিদি ঝাড়খণ্ড। তাই কমিটির প্রাইজ ছিল 31,001 টাকা। তাই প্রাইজটি বিতরণ হচ্ছে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে। জেলা সম্পাদক উপস্থিত রয়েছেন, ওনার হাত দিয়ে প্রাইজটি বিতরণ হচ্ছে। তাই আপনারা একবার যে এসেছেন উনাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমার নাম সদানন্দ মাহাতো, গ্রাম পোস্ট টড়িয়া চিরুটি, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড। খেলাটা আমার বাবার নামে খেলা হয়, গোপাল মাহাতো। আজকে যে ভূতাম মেলাটা হলো, আমি তো ভাই নতুন রসিক, কোনো জানি নাই। এই যে বিষ্ণুদা প্রথম থেকে যে ব্যবহারটা করেছে, যেমন এই ব্যবহারটা সারা জীবন থাকিয়ে যায়। আর ভূতাম কমিটি যে মানে ব্যবহারটা করেছে, এটা অশেষ অশেষ ধন্যবাদ। এরকম ভাবে যেমন আরো মেলা আগে দিকেই বাড়ে, বা এই বিষ্ণুদার ব্যবহারটা যেমন সবাই পালন করে। আমাকে যেহেতু ব্যবহারটা করেছে, যে আমি ভাই নতুন রসিক, প্রথম থেকে লাস্ট পর্যন্ত একই রকম ব্যবহার, এই বলে আমার বক্তব্য শেষ।
যাই হোক, ওই মালিক প্রাইজ দিয়ে বিষ্ণুবাবুকে যেভাবে বলল ওনার জন্য একটু জোরে হাততালি হোক। উনি বললেন এইভাবে যেন প্রতিটি মেলা লড়াই হয়, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই চলে। আগামী দিন যে লড়াইগুলো রয়েছে শুধু ভূতাং মেলার জন্য নয়, বাকি সব মেলা রয়েছে, এই মেলার জন্য আপনারা এইভাবে যেন 1 নম্বর মালিক কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই চলে। আজকের মেলা এইখানে সমাপ্ত। এরপর যে রয়েছে মরুপাড়া, তাই আপনারা মরু প্রেমিকরা মরু লইয়া এই মাঠে চলে আসুন। মেলা সমাপ্ত হলো। যে যেখান থেকে এসেছেন আপনারা শান্তিপূর্ণভাবে বাড়ি যান, কোনো মতেই এলোমেলো করে বাড়ি যাবেন নাই। আজকের মেলা কাড়া লড়াই সমাপ্ত।
গোবর্ধন মাহাতো, গোবর্ধন মাহাতো, আপনি কমিটি অফিসে এসে দেখা করে যান। গোবর্ধন মাহাতো।